নমস্কার বন্ধুরা, Subho Samay চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামী ১৭ই নভেম্বর থেকে ২৩শে নভেম্বরের rashifal আলোচনা করব। আশা করি সবাই ভালো আছেন। সুতরাং রাশিফলটি আলোচনা নিয়ে চলে আসছি। মেষ রাশি, এই সপ্তাহে নিজের কর্মদক্ষতা দিয়ে আশেপাশের মানুষকে প্রভাবিত করবেন। কোনো পুরনো বাধা দূর হতে পারে। মানসিক শান্তি ও আত্মবিশ্বাস একসঙ্গে কাজ করবে। অর্থনৈতিক দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। নতুন আয়ের রাস্তা খুলে যেতে পারে, তবে খরচেও সংযম দরকার। কর্মক্ষেত্রে নিজের সিদ্ধান্ত সবাইকে অনুপ্রাণিত করবে। অফিসে আপনার মতামত গুরুত্ব পাবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে মধুর সময় কাটবে। অবিবাহিতারা নতুন সম্পর্কে প্রবেশ করতে পারেন। স্বাস্থ্যে হালকা পায়ে ব্যথা, ঝিনঝিন ধরা, অবশ ভাব দেখা দিতে পারে। নিয়মিত হাঁটাচলা উপকারী। বৃষ রাশি, এই সপ্তাহে ধৈর্য ও মনোযোগ ধরে রাখলে কাজের ফল ভালো হবে। পারিবারিক কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হতে পারে। অর্থনৈতিক দিক থেকে স্থিরতা আসবে। পুরনো পাওনা ফেরত আসতে পারে, তবে নতুন বিনিয়োগে ভাবনা চিন্তা দরকার। কর্মক্ষেত্রে কঠিন পরিস্থিতিতেও ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনার কর্মনীতি সবার প্রশংসা পাবে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে মতবিরোধ হলেও তা দ্রুত মিটে যাবে। পারিবারিক পরিবেশ শান্তি পাবে। স্বাস্থ্যের দিক থেকে দাঁতে বা মাড়িতে ব্যথা, জ্বালা দেখা দিতে পারে। অতিরিক্ত গরম বা ঠান্ডা খাবার এড়িয়ে চলবে। মিথুন রাশি, এই সপ্তাহে নতুন কিছু শেখার আগ্রহ থাকবে। আপনার কথাবার্তা ও পরিকল্পনা সবার মন জয় করবে। অর্থনৈতিক দিক থেকে সৌভাগ্য সহায়ক থাকবে। পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল আইডিয়া কাজে লাগবে। সহকর্মীরা আপনার পরামর্শে উপকৃত হবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে নতুন অধ্যায় শুরু হতে পারে। বন্ধুত্বেও আনন্দ আসবে। স্বাস্থ্যের দিক থেকে কানে হালকা ব্যথা বা ইএনটির সমস্যা দেখা দিতে পারে। উচ্চ শব্দ থেকে দূরে থাকাই ভালো। কর্কট রাশি, এই সপ্তাহে আবেগের চেয়ে বাস্তব চিন্তা বেশি প্রভাব ফেলবে। নতুন কোনো দিক আবিষ্কারের ইচ্ছা জাগবে। অর্থনৈতিক দিক থেকে ভালো অবস্থায় থাকবেন। পুরনো খরচ সামলে নতুন সঞ্চয় শুরু করতে পারবেন। কর্মক্ষেত্রে নিজের পরিশ্রমের ফল আসতে শুরু করবে। অফিসে নতুন দায়িত্বে আস্থা পাবেন। সম্পর্কে মানসিক শান্তি আসবে। পরিবারের সঙ্গে মিলনের মুহূর্ত আনন্দ দেবে। স্বাস্থ্যের দিক থেকে পেটে গ্যাস বা হজমের সমস্যা হতে পারে। হালকা খাবার বা ভেষজ চা উপকারী।
সিংহ রাশি, এই সপ্তাহে আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকবেন। কোনো পুরনো কাজ শেষ করে নতুন কিছু শুরু করার পরিকল্পনা করতে পারেন। অর্থনৈতিক দিক থেকে অনুকূল সময়। আপনার বুদ্ধিমত্তা সঠিক বিনিয়োগে সাহায্য করবে। কর্মক্ষেত্রে নিজের নেতৃত্ব গুণে সাফল্য পাবেন। দলের মনোবল বাড়াতে পারবেন। সম্পর্কে পারস্পরিক শ্রদ্ধা বজায় থাকবে। দাম্পত্য সুখের সময়। স্বাস্থ্যে চোখের চুলকানি বা শুষ্কতা হতে পারে। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম দরকার। কন্যা রাশি, এই সপ্তাহে আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য আপনাকে সফলতার পথে রাখবে। পুরনো চিন্তা থেকে বেরিয়ে নতুন চিন্তা আনুন। অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীলতা আসবে। সঞ্চয়ের পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। কর্মক্ষেত্রে নিজের কাজের প্রতি নিষ্ঠা সবার প্রশংসা করবে। নতুন সুযোগের সম্ভাবনা রয়েছে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। বন্ধুত্বেও আনন্দ আসবে। স্বাস্থ্যের দিকে ত্বকের হালকা ফুসকুড়ি, র্যাশ দেখা দিতে পারে। পরিচ্ছন্নতা বজায় রাখবেন। তুলা রাশি, এই সপ্তাহে ভারসাম্য বজায় রাখা জরুরি। মানসিক স্থিরতা আপনাকে জটিল পরিস্থিতি থেকে মুক্তি দেবে। অর্থনৈতিক দিক থেকে আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য থাকবে। নতুন কিছু কেনার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কৌশলী মনোভাব কাজের পরিবেশে ইতিবাচক প্রভাব ফেলবে। সম্পর্কে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়া বাড়বে। পরিবারের কারো কাছ থেকে ভালো সংবাদ পাবেন। স্বাস্থ্যে ঘুমের অনিয়ম বা অস্থিরতা দেখা দিতে পারে। অল্প হাঁটাচলা করলে উপকার পাবেন। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে নিজের অন্তর্দৃষ্টি অনুসরণ করলে সঠিক পথে এগোবেন। বন্ধুর পরামর্শে কাজের উন্নতি হবে। অর্থনৈতিক দিক থেকে পুরনো ঋণ মেটাতে পারবেন। কোনো আর্থিক চুক্তি লাভবান হবে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের গুণ স্পষ্ট হবে। সহকর্মীদের সমর্থন পাবেন। সম্পর্কে প্রিয়জনের প্রতি আন্তরিকতা বজায় রাখলে সম্পর্ক আরো শক্তিশালী হবে। স্বাস্থ্যের দিক থেকে মাংসপেশিতে টান বা ব্যথা হতে পারে। হালকা ব্যায়াম করলে উপকার পাবেন। ধনুরাশি, এই সপ্তাহে ভ্রমণ বা নতুন অভিজ্ঞতার সুযোগ আসবে। আত্মবিশ্বাস ও উদ্যম একসঙ্গে কাজ করবে। অর্থনৈতিক দিক থেকে সৌভাগ্য আপনার পাশে থাকবে। পুরনো আয়সূত্র পুনর্জীবিত হতে পারে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। আপনার পরিশ্রম সাফল্য এনে দেবে। সম্পর্কে নতুন উদ্দীপনা আসবে। সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ গভীর হবে। স্বাস্থ্যের দিক থেকে সর্দি কাশি, গলা বসে যাওয়া হতে পারে। গরম জল পান করলে উপকার পাবেন। মকর রাশি, এই সপ্তাহে বাস্তববাদী চিন্তাধারা আপনাকে শক্ত রাখবে। কাজের চাপ কিছুটা বাড়বে। অর্থনৈতিক দিক থেকে পুরনো সমস্যা মিটে যাবে। কোনো পারিবারিক খরচ সামলাতে পারবেন। কর্মক্ষেত্রে নতুন সহযোগিতা পাবেন। অফিসে আপনার পরিশ্রম স্বীকৃতি পাবে। সম্পর্কে পরিবারের আনন্দের আবহ তৈরি হবে। বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। স্বাস্থ্যে কোমরের নিচে ব্যথা বা স্নায়ুতে টান হতে পারে। নিয়মিত স্ট্রেচিং করুন।
কুম্ভ রাশি, এই সপ্তাহে নতুন পরিকল্পনা বা আইডিয়াতে কাজ শুরু করবেন। আপনার যুক্তিবোধ সবাইকে প্রভাবিত করবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের ফল মিলবে। নতুন দায়িত্ব আপনাকে উৎসাহিত করে তুলবে। অর্থনৈতিক ক্ষেত্রে কোনো পুরনো পাওনা হাতে আসতে পারে। সঞ্চয় আরো ভালো হবে। সম্পর্কে পারস্পরিক বিশ্বাস ও সহানুভূতি বাড়বে। পারিবারিক সমর্থন মনোবল যোগাবে। স্বাস্থ্যে মাথা ভার, কান বন্ধ অনুভব হতে পারে। বিশ্রাম ও সুষম আহার জরুরি। মীন রাশি, এই সপ্তাহে আপনার মনোবল ও ধৈর্য আপনাকে সফল করবে। বন্ধুর সহায়তায় পুরনো কোনো কাজ পুনরায় শুরু করতে পারেন। অর্থনৈতিক দিক থেকে ভালো অবস্থায় থাকবেন। নতুন কোনো আয়ের পথ খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে পুরনো বাধা দূর হবে। আপনার পরিশ্রম ফলপ্রসূ হবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটবে। দাম্পত্যের শান্তি ও সমঝোতা বজায় থাকবে। স্বাস্থ্যের দিক থেকে হালকা চুলকনি বা তাপজনিত জ্বালা হতে পারে। প্রচুর জলপান করুন। আজকে এই পর্যন্তই। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন। ধন্যবাদ।